মিডিয়াতে দেখি আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করবো আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? কি লাভ আমাদের অভিনয় করে?
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশের প্রতিবাদে সমাবেশ করেছে আওয়ামী লীগের একাংশ। রবিবার বিকেলে কালীগঞ্জ শহরের মেন বাসস্ট্যান্ডে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
আনার সাহেব এক আনার লোকান্তরে লক্ষ আনার।
বিকাল চারটায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে এমপি আনারের নেতাকর্মীরা আসতে থাকেন। উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডুর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন এমপি আনার কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন।
মিডিয়াতে দেখি আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করবো আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? কি লাভ আমাদের অভিনয় করে?
উপজেলা পরিষদের chairman Shibli Nomani, mayor Ashraful Alam, vice chairman Shafiquzzaman Rasel সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানরা এই সমাবেশে বক্তব্য রাখেন।
রাজপথে আপনারা জানেন মাস্টার মাইন্ড যে শাহিন নয়।
আজকে উপস্থিত আছেন আমাদের সামনে, আজকে উপস্থিত হয়েছেন অন্যান্য সম্প্রদায় ক্রীড়া সদস্য।
ডরিন বলেন, যদি কোনো ব্যক্তি অপরাধ করে তার দায় কিন্তু দল নেবে না। দলের মধ্যে থেকে যদি কেউ অপরাধ করে দল তাকে বহিষ্কার করে দিতে বাধ্য হবে। আমার বাবার যেভাবে নৃশংসভাবে প্রাণনাশ করেছে তার বর্ণনা দিতে সন্তান হিসেবে কষ্ট হয়। বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের দ্রুত ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হোক। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ করার মতো অনেক লোক আছে। এমপি কন্যা আরও বলেন, আমার বাবা হত্যার শিকার হয়েছে, কালকে তো আরও একজন মারা যেতে পারে। একে একে কি সবাই মারা যাবে? আমি চাই সুষ্ঠু তদন্ত হয়ে এর বিচার হবে এবং যারা জড়িত বাংলাদেশ আওয়ামী লীগ আর তাদের জায়গা দেবে না।
জন্য সশ্রদ্ধ প্রণাম। শুধু একটি কথাই বলবো,
আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় যে উর্বর ভূমি তৈরি করে গেছেন তাকে একশো বছরেও মেরে ফেলা। জননেত্রী শেখ হাসিনার প্রশাসন, জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এ আমরা সব বসে পড়ি, মঞ্চে বসে পড়ি, মঞ্চের অতিরিক্ত
কালীগঞ্জ উপজেলাকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য সম্প্রদায় যারা আছেন তাদের প্রতি বার্ষিকী, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আনন্দ করব কিনা আজকের প্রতিষ্ঠা আমার বিজু আইব সহ তারা বলেছিল আপনাকে বাংলা আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িয়ে গিয়েছেন এই কালীগঞ্জের রাস্তাঘাট, স্কুল, কলেজ এমপি হিসাবে আমরা আবারও বিজয় করব।
উপস্থিত হয়েছে। তাদেরকে মঞ্চে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আনার ভাইয়ের বিচার করতে সক্ষম হব ইনশাল্লাহ। সকলে সুখ সমৃদ্ধি জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা।
যার যার স্থানে যে যে আছেন।